এই যে সাতক্ষীরার সুস্বাদু হিমসাগর আম দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় বড় হয়ে গেছে। সাতক্ষীরার হিমসাগর আমের সুনাম কিন্তু সারা বাংলাদেশে রয়েছে, এমনকি ইউরোপেও কিন্তু এই আমগুলো যায়। আপনারা জানেন কুয়েত সহ বিভিন্ন দেশে সাতক্ষীরার হিমসাগর ব্যাপক চাহিদা। দেখতে পাচ্ছেন হাতের মুঠা কিন্তু ভরে যাচ্ছে, যথেষ্ট বড় বড় হয়ে গেছে। সাতক্ষীরার হিমসাগর আম নিয়ে কাজ করছি দীর্ঘদিন থেকে। প্রতি বছর সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ক্যারেটে করে আম পাঠিয়ে থাকি। আপনারা যারা পুরনো কাস্টমার তারা নিশ্চয়ই অবগত। আমরা কয়েকদিনের মধ্যেই এই আম ভাঙা শুরু করবো ইনশাল্লাহ। শুধুমাত্র কৃষি অফিস থেকে অনুমতি দিলেই, অর্থাৎ খুব শীঘ্রই আমবাগান পরিদর্শন করবে। একেবারে পরিপক্ক হয়ে গেলে, পাকার উপযুক্ত হয়ে গেলে আমরা আমগুলো ভেঙে ক্যারেটজাত করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। আমাদের ক্যারেট 10 কেজি, 12 কেজি, 22 কেজি, 24 কেজি পর্যন্ত ক্যারেট দেওয়া হয়, আপনারা জানেন যারা প্রতি বছর নিয়ে থাকেন। সাতক্ষীরার আম অবশ্যই সুন্দর হবে এবং এবছর আমরা আরও বাছাই করে, আরও যাচাই বাছাই করে আরও সুস্বাদু আম আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।